Good morning guys and welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো বাড়িতে পুজো, নারায়ণ পুজো। তো এই যে দিদি ফল টল কেটে নিয়েছে, কমপ্লিট হয়ে গেছে না কাটা? ফল কমপ্লিট হয়ে গেছে কাটা। সকালবেলা স্নান টান করে এই নাইটি পরে নিয়েছে, আমার দিদি শাড়ি পরে এসছে।
এটা তো শুধু আঙুর।
হ্যাঁ, কি হয়েছে?
তাহলে তোর ফল কই?
এই যে এখান থেকে তো পাঁচটা দিদি, এই যে এইটার মধ্যে, এর মধ্যেও আঙুরও আছে।
এটা শুধু আঙুর।
হ্যাঁ, বামুন ঠাকুর চলে এসছে, গুছাচ্ছে সব। হ্যাঁ, প্যাকেজিং করা, যদি খারাপ মারাপ বেরিয়ে যায় তো। হ্যাঁ বাবুর স্নান হয়ে গেছে। গুড মর্নিং বল।
Good morning.
দেখি এইটা লাগিয়ে নে মুখে।
লাগিয়ে নিয়েছি,
লাগিয়েছিস? ঠোঁটে লাগিয়ে নে।
সব লাগিয়ে নিয়েছি।
ঠোঁটে কি লাগিয়েছিস দেখা যাচ্ছে না তো।
ভ্যাসলিন।
ভ্যাসলিন। চলো এখন আমি ব্লগটা স্টার্ট করলাম, কি হয়েছে না তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। দেখি এখানে ইয়ে কাজু কিশমিশ গুলো সব ইয়ে করে রাখবে। এগুলো কুটবি তো? এগুলো কুটবি তো?
হুম।
ওদের মামা আমার কাছে দেয় এগুলো বাড়ি আস্তে আস্তে করে দাও।
হ্যালো।
তো চলো বামুন ঠাকুর কি করছে দেখাই তোমাদেরকে। এই যে কাকা এসে বসে বসে গুছাচ্ছে। হ্যাঁ,
হুম,
এই যে এখানে নারায়ণ বসে, ওটা নারায়ণ বসেছে তো টুলটা বসেছে না বসাবে এখনো?
হ্যাঁ, ওই নারায়ণের পিছনে বসে আছে বিষ্ণু, এখানে গোপাল, শিব, সব মালা টালা দিয়ে দিলাম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। গোপাল তো আমার, আমার গোপাল।
আমার গোপাল, গোপাল খুব সুন্দর গোপাল।
মা রান্না করেছে আর আমরা হাওয়া খাচ্ছি না। উনি ভাত বেঁচে গেছিল, ভাত বেঁচে গেছিল। তো এই যে কালকে সাজিয়েছিল, দেখানো হয়নি তোমাদেরকে। আর এই যে এখানে সাজিয়েছে, কালকে এত রাত হয়ে গেছিল দেখাতে পারিনি। বাইরেও সাজিয়েছে, তারপর দেখাচ্ছি।
हाँ नचेगा दोनों मिलके। हाँ तब आदमी होगा जरूर नचेगा, अकेला थोड़ा होगा,
এই যে
अकेला तो होगा नहीं ना।
হাফ করেছে, বাচ্চারা খুলে টুলে দেয় তো ওই জন্য হাফ করেছে। এই যে রুম এখানে।
নম নম অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নম তত্ত্বজ্ঞানাৎ পরম নাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদত্তা সর্বভূতত্তা তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুরাদি
ঢাক বাজা, আমি শাক বাজাই, ঢাকের কাঠি হয়ে যাবে।
এই বোতলে তুলসী পাতা ছাড়াবি তো
আমি ওটা ঢাকের কাঠিটা দাও।
বাবু, তুলসী পাতা তো ছাড়াতে ছটার সময়
গোটা হয় কটা?
ওই পনেরোটা
বেল পাতাগুলো ছাড়ি রাখ না।
বেলপাতা আঠাশটা গুনে ফেল।
হ্যাঁ দাও মাসে।
হুম। নম শ্রী বিষ্ণু বিষ্ণু নম নম শ্রী বিষ্ণু বিষ্ণু নম।
পনেরোটা, হ্যাঁ
তৎসৎ উদ্দ মাঘ মাসি কুম্ভ রাশিতে ভাস্করে শুক্লপক্ষে পৌর্ণম্যাং
মানে ধরে না হচ্ছে কি বলবো, বল আসছে দেখি। তোমার ব্যাকের ক্যামেরা কি হলো?
ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ।
ব্যাকের ক্যামেরা কেন?
অভ্যং নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। এষ গন্ধ
ওটাও তো ভালো কোয়ালিটি আছে।
মাত্র গৌরবর্ণং শ্রীবংশলঙ্কর ভূষিতম লৌকপ্রদান শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ। পদ্মং লক্ষ্মীদেব্যৈ নমঃ। এত গন্ধ লক্ষ্মীদেব্যৈ নমঃ। এত পুষ্পাং লক্ষ্মীদেব্যৈ নমঃ। এত ধূপং লক্ষ্মীদেব্যৈ নমঃ। এত দীপং লক্ষ্মীদেব্যৈ নমঃ। সত্যনারায়ণ সহায়কং সত্যনারায়ণ। এই তোর মধু বেশি হয়েছে। ওম সাং সত্যনারায়ণ সহায়কং সত্যনারায়ণ।
স্লো মোশন কর না।
ওম সাং সত্যনারায়ণ সহায়কং সত্যনারায়ণ। ওম সাং সত্যনারায়ণ সহায়কং সত্যনারায়ণ। বড় পত্নী রাতি ওম বরণ বিনে ভামি লোকেশ্বর।
ওটাই এসে লাগিয়ে দেবে। আর ক্যাম ইয়ে মাইক ফাইক।
নম নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিকেশ পতৈ নম। নমো অনন্ত স্বরূপায় কিমরাট বিভাসিনী সচন্দন পুষ্পাঞ্জলি ভগবান সত্যনারায়ণায় নমঃ।
মোমোতে পেঁয়াজ আছে।
তো পুজো পুজো কমপ্লিট হয়ে গেছে, মারা গেছে ওই যে প্রসাদ দিতে বাড়ি বাড়ি। এক গামলা এখানে ওইখানে আরো অনেক বিলানো হয়ে গেছে। আর দেখো আমার অবস্থা, কত হেয়ার ফল হয়ে গেছে আমার এখান থেকে। আর আমি ঘরের কাজগুলো করলাম, ওই কত বাসন ছিল ওগুলো মাজলাম, ঠাকুরের বাসন ওইগুলো মাজলাম, তারপরে আলু ভাতে টালু ভাতে মাখলাম, খাওয়া দাওয়া হবে, তারপরে আবার ইয়েতে বসা হবে, আর ভোগের জোগাড়ে বসা হবে। এখন বারোটা বারোটা বাজে ঘড়িতে, হুম বারোটা বাজে। তাই গান চলছিল, গানটা স্টপ করে এখন তোমার সাথে কথা বলছি, নাহলে কথা বলতে পারবো না। চলো হম পরে আবার কথা হচ্ছে। করতে দেবে।
ডালি পুড়িয়া মরিতে তিনজন নিজ ভক্ত নষ্ট হয়, দয়া করো দয়াময়, আসিয়া দিলেন দর্শন। দৈববাণী পরস্পর না মরিবে সদাগর, কন্যা তোর কুকর্ম করিল। পতি দেখিবার তরে মোরে অনাদর করে, আমার প্রসাদ ফেলাইল। কন্যালয়ে বাড়ি যাও, প্রসাদ কুড়াইয়ে খাও, সৃষ্টি রক্ষা পাইবে তোমার। এত শুনি দ্রুত হয়ে কন্যালয়ে গেল দে, প্রসাদ খাইল তথাকার। যশোর ঈশ্বরী নাম।
হ্যাঁ স্মাইল দে, হ্যাঁ সন্তু স্মাইল দে। কেন?
তখন তো স্মাইল করেই আছে।
বাহ, কি যেন ভয় লেগে গেছে আমার। বা ওর বন্ধু এসে করছে, ও ওইদিকে চলে গেছে।
সামনে বাচ্চাগুলো দাঁড়িয়ে আছে, বাচ্চাগুলো দিয়ে দি দাঁড়া।
স্মাইল
এ তাড়াতাড়ি দে।
তাড়াতাড়ি দে। এই যে আমরা রেডি হয়েছি সেজে গুজে।
এবছর করে আমি এখন অত পয়সা কোথায় পাবো?
আমি একা রেডি হয়েছি,
আমার মায়ের শাড়ি পরেছে।
এইটা আবার জমাবে, আবার করবে,
আমাকে কেউ রেডি করেনি, আমি একাই
বাবা
তারপরে আবার
এক
খালি সবাইকে বলে, আমাকে কেউ আমাকে কেউ রেডি করেনি, আমি নিজে একা রেডি হয়েছি।
মানে একটা
প্রথমবার রেডি হয়েছি, একটু সব তো করবোই।
আপাতত এখন ঠাকুর কর্তা যে হয়ে গেছে, আমি তো পুজো দিতে পারছি না, আমার পুরোনো ঠাকুরগুলো আমি ঘরে বসে,
হ্যাঁ হ্যাঁ। ও মাই গড। ওর একটা ফ্রেন্ড এসেছিল। কার? বাবু। হুম, কখন?
আমার বেস্ট, আমার ফ্রেন্ড না, আমার বেস্ট ফ্রেন্ড।
আমার সব ঠাকুরগুলো আছে, ওগুলো বসিয়েছি, এখন পুজো হচ্ছে।
আমার বেস্ট ফ্রেন্ড এসেছিল এখানে, দেখতে পেলো। আমি বললাম ডাক, তার মধ্যে চলে গেছে।
আবার একটু সামলে সামলে ওই ঠাকুর তুলে
ও মা, ও মা, দেখো চমকে আছে, বলছি না ভালো আছিস?
আর এইটা অনুষ্ঠান
হ্যাঁ, ও আমি সবাই দেখে চলে গেছে, তখন তখনই চলে গেছে।
তো আমি এই যে রেডি হয়েছি, যাবো ইয়েতে মন্দিরে বাতাসা লুট দিতে। আমার হেয়ার ফল হয়েছে দেখেছো কি লেভেলের, দেখ কেমনি চমকাচ্ছে দি।
বাবা এর ভোলেনাথের বাবার ওয়ে প্রত্যেক বছরে
আমার ইয়েতে দেখ, স্ক্রিনে দেখ, স্ক্রিনে বাবু সব চমকাচ্ছে দেখে না, টাক চমকাচ্ছে আমার।
কেন এই মেন হচ্ছে কি বলতো, ঠাকুরটার দাম যে এত, মানে এমনি সামনের বছর থেকেই তো করে নিতে পারি, কিন্তু
হ্যাঁ। না
मेरी जीत
তো চলো যাই, আমার ভাই আসুক, ওর বন্ধুদেরকে ছাড়তে গেছে, বন্ধুরা এসেছিল।
मेरी जीत मिले जो मेरी हार मिले जो मेरी।
ওই জন্য আমি বলছি তবে পুরোনো ঠাকুরগুলো পুজো করি।
অনেক বছর পর এসছি আমি, মানে সেই ছোটবেলায় ছিলাম তখনই এসেছি, তারপরে তো আর আর তারপরে একবারও আসেনি। আমি তো বছরে একবার আসি, এখান থেকে থাকি তো আসে, ওই মন্দির ঢুকি না।
কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। জয় রাধা গোবিন্দ জয় শ্রী রাধা রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ জয় রাধা।
বললাম যে সাদা টাটা মেখে নিবি।
নিজেরা বলছে বলছে বাসি খাবো না,
সবই তো
তোকে কত দেবো?
কে ওইটুকুনি আমি তো এসে আবার মাখালাম।
আর দুটো দাও। হ্যাঁ মেখেছে
না না আর।
হাফ কেজি, না আর দুটো দাও ব্যাস। সো ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা। তো সবাই শুয়ে পড়েছে, আমি যাচ্ছি শুতে। আর দেখাচ্ছে
Good night, sweet dreams.
তো প্রচুর খাটাখাটনি বাবা, কালকে থেকে নিয়ে আজকে অবস্থা পুরো খারাপ। সকাল থেকে তো আমার এত মাথা যন্ত্রণা পুরো।
কালকেটা একটু রিল্যাক্স হবে।
হম কালকে পান্তা আছে বা মানে কালকে পান্তা হয়ে শেষ হয়ে যাবে পুজো। আর দুপুর থেকে এত মাথা যন্ত্রণা, এত মাথা ফেটে যাচ্ছিলো আমার একদম। আর অত বেশি আমি কিছু কোনো কিছু করতে পারছিলাম না, এতটা প্রবলেম হচ্ছিলো। হেয়ার ফল হচ্ছে না, এত বাজে লাগছে দেখতে। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe to my channel. দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিও। আপনার জন্য tata, bye bye, good night.